লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলিমায় আমরা দুইটা অংশ, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আরেকটি অংশ হলো মুহাম্মাদুর। আমরা অর্থ জানি, আমি অর্থ আপনাদেরকে বলতে বলবো না বলবো না। এখানে আমরা দুইটা পলিসি ঘোষণা করেছি। কয়টা পলিসি? একটু মনোযোগ দিয়ে শুনবেন। কয়টা পলিসি ঘোষণা করেছি? দুইটা নীতিমালা ঘোষণা করেছি। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানব না। বলেন, আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানব না। এটা এক নম্বর পলিসি। দুই নম্বর পলিসি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া আর কোন তরিকা আমরা মানি না। কথা বুঝাতে পেরেছি? তাহলে আমাদের অনৈক্য হওয়ার আর কোনো জায়গা আছে? কোনো জায়গা আছে? আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুম মানি না। নামাজ আল্লাহর হুকুম, নামাজের মধ্যে কোনো ইখতিলাফ নাই। আমরা নামাজ পড়ি আর না পড়ি নামাজ মানি, ঠিক না বেঠিক? বলেন, মানেন কিনা? নামাজের মধ্যে ইখতিলাফ নাই, কারণ এটা আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আল্লাহ রব্বুল আলামিন এই সালাত কায়েম করার কথা কোরআনে বিরাশি বার বলেছেন। আমরাও মুসলমানেরা সেটাকে ফরজ মনে করেছি। কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিন রোজার কথা বললেন, রোজা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল অথবা ফামান শাহিদা মিনকুমুস শাহরা ফালিয়াসুম, তোমরা যারা রমজান মাস পাবে তোমরা রমজান মাসে রোজা সিয়াম সাধনা করো। আল্লাহর এই একটা আয়াতের হুকুমে আমরা রোজাকে ফরজ মনে করেছি, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন, কোরআনে আল্লাহ হজের হুকুম দিয়েছেন, আমরা হজ পালন করি। যাদেরকে আল্লাহ ধন দিয়েছেন, স্বাস্থ্য ভালো, তারা হজ করে। আল্লাহ রব্বুল আলামিন যাকাতের কথা কোরআনে বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। এই জন্য ধনী হলে আমরা যাকাত দেই, ঠিক না বেঠিক?
যে আল্লাহর হুকুমে যাকাত ফরজ, যে আল্লাহর হুকুমে সিয়াম সাধনা ফরজ, যে আল্লাহর হুকুমে নামাজ ফরজ, যে আল্লাহর হুকুমে জীবনে একবার হজ করা ফরজ, ওই আল্লাহর হুকুম তো ছিল আকিম আন আকিমুদ্দিন, দিন কায়েম করো। কি কায়েম করো? আরো জোরে বলেন, কি কায়েম করো? দিন কায়েম করো। অর্থাৎ আমি যে কোরআন দিয়েছি, এই কোরআনে আমি দণ্ডবিধি দিয়েছি, চুরে চুরি করলে তার আইন কি হবে সেই বিধান আমি আমার কোরআনে নাজিল করেছি। জেনা করলে কি বিচার হবে সে আইন আমি কোরআনে দিয়েছি। ডাকাতি করলে, সন্ত্রাসী করলে কি হবে আমি কোরআনে দিয়েছি। সুতরাং আমার এই আইনগুলো তোমরা বাস্তবায়ন করো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা নামাজ কায়েম করি আল্লাহর দেওয়া ফরজ বিধান হিসাবে, কিন্তু চোরে চুরি করলে আল্লাহ যে সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুরনি যখন চুরি করে, সেই চুরি যদি সাব্যস্ত হয়ে যায়, তাহলে আল্লাহর আইনের বিধান হচ্ছে এই চোর আর চুরনির হাত কাটার বিধান। এই বিধান কি আপনার দেশের আইনে আছে? আরো জোরে বলেন, আছে? নাই। তাহলে এই আইনটা আনতে বাধা দিল কে? ইংরেজের আইন দিয়ে আমরা এখনো রাষ্ট্র চালাই। ইংরেজরা চলে গেছে আজকে সত্তর থেকে আশি বছর আগে, কিন্তু আমাদের দেশে ইংরেজের আইন চলে। এই আইনটা ধরে রেখেছে যারা, তারা তো আমাদের দেশের এই মুসলমান নামধারী সংসদ সদস্যরা ছিলেন, ঠিক না বেঠিক বলেন? তাহলে আল্লাহর আইন কেন আমরা বাস্তবায়ন করতে পারলাম না? এই জন্য আল্লাহ আমাদের উপর বেজার। নামাজের হুকুম তোমরা মেনেছ, কিন্তু চোরের আইনের বিচার তোমরা মানো নাই। রোজার আইনের কথা তোমরা মেনেছ, কিন্তু তোমরা সন্ত্রাসীদের বিচারের কথা মানো নাই। জেনাকারের বিচারের কথা তোমরা মানো নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ঘোষণা দিয়েছেন সূরা নূর চব্বিশ নম্বর সূরা দুই নম্বর আয়াতে, আয-জানিয়াতু ওয়াজ-জানি, আল্লাহ বলেছেন জেনাকারিনী নারী আর জেনাকারী পুরুষ, তারা যখন জেনা করে তখন তাদেরকে দুর্রা মারো, একশত দুর্রা। আপনারা বলেন আজকে জেনার বিচার আছে না জেনা করার অনুমতি আছে?
জেনা করার অনুমতি আছে, জেনার বিচার নেই। যে কারণে আমাদের পরিবার প্রথা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ঘরে ঘরে পরকীয়া সিস্টেম চালু হচ্ছে। এই জন্য ওই যে আমরা বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম মানব কার? আরো জোরে বলেন, হুকুম মানব কার? এখন আমরা নমাজে আল্লাহর হুকুম মানছি, কিন্তু সুরের আইনের ক্ষেত্রে আল্লাহর হুকুম আমরা মানতে পারলাম না। আমরা বলে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম মানব আল্লাহর, কিন্তু আমরা জেনাকারীর বিচারের ব্যাপারে আল্লাহর হুকুম মানতে পারলাম না। আমরা বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম মানব আল্লাহর, আর আল্লাহ দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে সূরা বাকারায় বলেছেন যে তোমরা আওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরা সেই সুদের ব্যবস্থা আমাদের রাষ্ট্র চলে, আমাদের বাংলাদেশ ব্যাংক সুদে চালু হয়, সুদের ব্যবস্থায় চলে, আমাদের ন্যাশনাল ব্যাংক সুদের ব্যবস্থায় চলে, আমাদের সোনালী ব্যাংক সুদের ব্যবস্থায় চলে। আমরা সেই সুদের ব্যবস্থাকে আমরা বিদায় করে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে পারলাম না। আমরা লা ইলাহা ইল্লাল্লাহর হুকুম মানতে পারি নাই। ঠিক না বেঠিক বলেন? তাহলে আমরা যে বলেছিলাম হুকুম মানব কার? আমরা হুকুম মানি এখন সুদ করে, আমরা হুকুম মানি এখন যারা ইংরেজের, আমরা হুকুম মানি অন্য মানুষের মন গড়া মতবাদের। এই জন্য আজকে হক্কানি ওলামায়ে কেরাম যারা শুধু ফজিলতের ওয়াজ করেন না, ফজিলত তো তাদের জন্যে যারা আল্লাহর ফরজ হুকুম মানে, তারপরে ফজিলতের ওয়াজের দরকার। আল্লাহর ফরজ হুকুম বাদ দিয়ে ফজিলতের ওয়াজে কোনো লাভ হয় না। ঠিক না বেঠিক বলেন আপনারা? বন্ধুরা আমার, আমরা চাই বাংলাদেশ নামক রাষ্ট্রে চুরির আইন আল্লাহর আইনে বিচার হোক, ডাকাতির বিচার আল্লাহর আইনে হোক, সন্ত্রাসের বিচার আল্লাহর আইনে হোক, মদের বিচার আল্লাহর আইনে হোক, জেনা ব্যভিচারের বিচার আল্লাহর আইনে হোক, সুদকে বন্ধ করা হোক, পর্দা প্রথাকে রক্ষা করা হোক, শিক্ষা ব্যবস্থায় কোরআনের শিক্ষা চালু করা হোক। ঠিক না বেঠিক বলেন? আজকে সেই সমস্ত পথ এবং পদ্ধতি জনগণের যে ডিমান্ড, এদেশের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের যে চাহিদা, এই চাহিদা ছিল কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু হবে। আমরা দেখলাম কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু না করে কোরআন বিরোধী শিক্ষা ব্যবস্থা আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় চালু করা হয়েছে।
আমরা এটা আর বরদাস্ত করতে পারি না। আমরা পরিষ্কার ঘোষণা করতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে যেই কথাগুলো আয়াত পড়েছিলাম সেই আলোচনা মূল আলোচনায় চলে যেতে চাই। এর আগে আমি আপনাদেরকে পরিষ্কার বোঝাতে পেরেছি হুকুম মানব কার আর তরিকা মানব কার।
আল্লাহ রাসূল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যতটা হুকুম দিয়েছেন প্রত্যেকটা হুকুমকে কার্যকর করে বাস্তবায়ন করে আল্লাহর নবী দেখিয়ে দিয়ে গিয়েছেন। আমরা যখন নামাজ পড়তে যাই, আল্লাহ তো বলেছেন তোমরা আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কায়েম করো কিভাবে করব? রুকুর কথা আল্লাহ বলেছেন, সেজদার কথা আল্লাহ বলেছেন, কয়টা সেজদা দিব তা তো আমি জানি না, রুকুটা কেমন করে দেব তাও তো আমি জানি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে পাঠালেন জমিনে। নবী আমাদেরকে রুকুর তরিকা দেখাইয়া দিলেন, কিয়াম করার তরিকা দেখাইয়া দিলেন। সেজদা এক রাকাতে দুইটা লাগে, দুইটা সেজদা দেওয়ার কথা কোরআনের কোথাও নাই, কিন্তু আমার নবী আমাকে এক রাকাতে দুইটা সেজদার নমুনা দেখাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবী বললেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার উম্মতেরা, আমি যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা আমার মতো করে তোমরা নামাজ পড়ো। বন্ধুরা আমার, তাহলে হুকুম মানবো আল্লাহর, তরিকা মানবো রাসূলুল্লাহ। তরিকা মানবো কার? ইশক মুহাম্মদ जिस दिल में हासिल नहीं, लख हो मोमिन हो मगर ईमान में कामिल नहीं। নবীর মহব্বত দিয়ে আপনার অন্তরকে ভরপুর করে নিতে হবে, আর সেই মহব্বতের মাধ্যমে নবীর তরিকাকে আপনি গ্রহণ করতে হবে। নবীর তরিকা ছাড়া অন্য কোনো তরিকার আমার কোনো দরকার নেই। এই তরিকা জানতে হলে আলেমদের কাছে যেতে হয়, মৌলানা সাহেবের কাছে যেতে হয়, ইমাম সাহেবের কাছে যেতে হয়। ইমাম সাহেব যদি নবীর তরিকাটা আপনাকে শিখাইয়া দেন, ইমামের তরিকা নয়, এটা কার তরিকা?
নবীর তরিকা।
নবীর তরিকা। পীর সাহেবের কাছে যান, আপত্তি নাই, কিন্তু পীর সাহেব নিজের মন গড়া কোনো তরিকা বানায় দিতে পারবেন না। বরং পীর সাহেব যদি নবীর তরিকা দেখাইয়া দেন, এই পীর সাহেবের সাথে কোনো বিরোধ নাই, ঠিক না বেঠিক?